Hello guys, good afternoon বন্ধুরা। দেখো আমার ছেলে আজকে খেলছে। দুপুরের সময়টা মা আর ছেলে এইভাবেই আমরা কাটাই। দেখে খুব শান্তশিষ্ট মনে হচ্ছে না, কিন্তু এক নম্বরের দুষ্টু বাচ্চা আমার। খেলতে খেলতে মনে পড়ে যে তার মা আছে, তার মা একটু ফোন দেখছে, সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসে। এরকম এখন একটা অটো গাড়ি নিয়ে খেলছে, জানি না গাড়িটাতে কি খুঁজছে। এই যে এই যে আমাকে মনে পড়ে গেল ছেলেটার, চলে আসলো। দেখো দেখো অবস্থা দেখো, একটুকু একা একা থাকে না। আবার নিয়ে বসেছে এটাকে। সারা দুপুর এভাবেই কিছু না কিছু করতে থাকে করতে থাকে, একটুকু ঘুমায় না। ক্যামেরা দেখলে খুব খুশি হয়। আবার পাশ থেকে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিচ্ছে, ক্যামেরা দেখলে খুব খুশি। এই ওই এই ওই করতেই থাকে। এই দেখো অবস্থা দেখো, এত খুশি, আমাকে হালকা দেখা যাচ্ছে। ও বাবা, এত আদর আমাকে, আহা গো। টাটা।